শাক হয়ে গেছে। হ্যাঁ, শাক হয়ে গেছে, তুমি ওদের দিয়া লেবু করে দেবে।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল সাড়ে আটটার বেশি বাজে। তো আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে। তো আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো এখন আমি ভাতটা বসিয়ে দিলাম। চাউলটা এই যে চাউলটা ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছি, ভাতটা বসাবো। আর হাজব্যান্ড বাজার করে নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে। কি মাছ নিয়ে আসছে? বাজার থেকে কেটেই নিয়ে আসছে। তো আর নিয়ে আসছে হলো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে মিষ্টি কুমড়ো, আর মিষ্টি কুমড়োর এই শাক, এই যে এটা দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে শাক হবে। ও আর ধনে পাতা এনেছে, আর মাছ, মাছের তরকারি হবে। তো এটা লাঞ্চে নিয়ে যাবে হাজব্যান্ড, অফিসে নিয়ে যাবে। তো ঝটপট রান্না করতে হবে, মানে আমি একা রান্না করবো না, দিদা এসে মাছটা রান্না করবে, আমি দিদাকে হেল্প করবো। আর আমার মেয়ে ঘুমোচ্ছে এখন। তো যাই হোক, হ্যাঁ দুজনে মিলে একসাথে রান্না বান্না করবো এখন। আর আমি দুধটা গরম করে নিলাম, এখন দুধ মুড়ি খেয়ে নিব। তো চলো ব্লগের সঙ্গে থাকো। এই হচ্ছে দুধটা আমি গরম করে নিয়েছি, এই যে, আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। চলো পরে কথা হচ্ছে। একটু বাইরের পরিবেশটা দেখায়। সকাল সকাল কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে, কিন্তু রোদে বসে যে একটু বসবো সেটুকু সময় নেই। সকালবেলা আমাদের একদম হুলস্থুল লেগে লাগে, মানে অফিসে যে যাই লাঞ্চটা নিয়ে যেতে হয় তার জন্য। তো তারপর মেয়েকে নিয়ে রোদে অল্প দাঁড়াই, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। পাকাতে ঠান্ডা লাগবে বলে বেড স্লিপার বড় এনে দিয়েছে, এগুলো পরে আছি। পরলে না পা একদম পুরো গরম হয়ে থাকে, মোজা থেকেও ভীষণ আরাম। বাইরে এটা এদিকে মেয়ে উঠে গেছে, তো ওর বাবা কোলে নিয়ে আছে, কোলে নিয়ে এখন হাঁটাচলা করছে। আর রোদে কিছুক্ষণ ওই চেয়ারে বসেছিল, আর আমি ওকে খাইয়ে দিয়ে তারপর রান্নাঘরে এসেছি। আমি এখন মাছটা রান্না করব। দিদা হলো মাছটা ভেজে দিল, আমি এই যে দিদা মাছটা ভাজছে, আমি এখন মাছটা রান্না করবো আর দিদা শাক করবে। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
মাছটা রান্না করছি আমি আলু আর পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। তো এটা এখন পেঁয়াজ আগে অল্প ভাজা ভাজা করে নিয়ে আলুটা সেদ্ধ করে নিয়ে তারপর মশলা দিয়ে কষাবো। তো এই যে আমি ঢাকা দিয়ে দিলাম, তারপর মশলা দিয়ে কষাবো। তো দিদা এই যে মাছটা ভেজে রেখেছে, আর এ হচ্ছে ধনে গুঁড়া জিরে গুঁড়া দিয়ে আমি এখন মশলাটা কষাচ্ছি। মশলা কষানো হয়ে গেলে জল দিয়ে দিব। তো বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করে রান্নাটা করব। তো এরকম পেঁয়াজ দিয়ে রান্না করলে আমার বর খেতে খুব ভালোবাসে। তো এই যে মাছের পিসগুলো আমি এখন দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে নামিয়ে নেব, তারপর ধনেপাতা দিয়ে দিব।
ভিটামিন ডি থ্রিটা ডেলি খাওয়া না?
হ্যাঁ,
জিঙ্কোভিটটা কয়দিন খাওয়াইতে হবে এটা?
এক মাসের দিছে। এখানে দিদা কুমড়ো শাকটা রান্না করছে মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে, আর আমি এখানে বেগুন ভাজা করব। বেগুন কেটে নিয়েছি, তো বেগুন ভাজা দিয়ে বর মশাই ভাত খেয়ে যাবে অফিসে। তো গরম গরম বেগুন ভাজা আর গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে সকালে, আর শীতকালের বেগুন তো আরও দারুণ লাগে। তো তারপর এই যে টিফিন বাড়া হয়ে গেছে, বরমশাইয়ের লাঞ্চ রেডি, গরম গরম, এটার মধ্যে গরম থাকে। তারপর আমি বেগুন ভাজা আর একটু মাছের ঝোল আলু দিয়ে ওকে মাখিয়ে খাইয়ে দিচ্ছি। তো মেয়েকে কোলে নিয়ে আছে, কিন্তু ওকে যদি এখন শুয়ে দেওয়া হয় ও উঠে পড়বে, তো তার জন্য আমি ওকে খাইয়ে দিচ্ছি। তো এইভাবে প্রায়ই আমি ওকে খাইয়ে দিই। তো আজকে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। মানে আমার মেয়ে হওয়ার আগে তো রোজ দিতাম, তারপর কিছুদিন মেয়ে হওয়ার পর একদম বন্ধ হয়ে গেছিলো, তারপর এখন মাঝে মাঝে আবার শুরু করেছি। তো তারপর বরমশাই অফিস চলে যাওয়ার পর এই হচ্ছে আমার ডিউটি, এখন আমার মেয়ের যত্ন, ওকে ওর পেছনে লেগে থাকা। আমার সোনা মায়ের জামা পরানো আর জামা খোলাটা যে কী বিরক্তিকর, মানে এইরকম গলা দিয়ে ঢোকানো জামা কাপড় পরানো ভীষণ মুশকিল হয়ে যায় ছোটো বাচ্চাদের। আর একদম ধীরসুস্থভাবে খুলতে হয়, না হলে একটু লেগে গেলেই তো মুশকিল হয়ে যাবে, তাই না? তো আর তারপর এটা খোলাই যাচ্ছিলো না টাইট, তারপর আমি গলাটা একটু একটু টেনে টেনে তারপর আমি খুলছি। তো এই হচ্ছে, তারপর এই যে খুলতে পারলাম ফাইনালি। তারপর আমি আমার সোনামাকে একটু আদর করে নিলাম। তারপর ওকে আমি এখন তেল মালিশ করব, তেল মালিশ করিয়ে স্নান করাবো, কারণ বাইরে আজকে রোদ্দুরটা তাপটা বেশি আছে তার জন্য। তো স্নান কদিন হলো করানো হয় না, সর্দি কাশি লেগে আছে। এমনি রোজ স্নান করাতে হয় এটা জানি, কিন্তু করানো হয় না, মাঝে মাঝে আবার রোদটা চেপে যায়, মানে কমে যায় এর জন্য। তো তারপরে এই যে আমি এখন তেল মালিশ করাচ্ছি, সর্ষে তেল করছি, কারণ এই ঠান্ডা সর্দি কাশি গরম সর্ষের তেলটা গরম করে তারপরে মালিশ করি, তো নাক দিয়ে ওর কফটা বের হয়ে যায়, একটু রিলিফ পায়। এমনি তো একটা তোমার ড্রপ দিয়েছে নাকে দেওয়ার জন্য, সেটা দেওয়ার পর আমি সেটা তুলো দিয়ে বের করে দিই, কফ বেরোলে মুছেও দিই। তারপর আমি তেল মালিশ করে দিয়ে এখন স্নান করাবো। স্নান করানোর জন্য আমি এখন গরম জলে যে গামলাটাতে নিয়ে নিলাম, তারপর এখন পাঁচটা দুব্বা তুলে আমি জলের মধ্যে দিয়ে দেব। তো এই যে দুব্বা তুলে নিয়ে আসলাম, দুব্বা তুলে নিয়ে এসে আমি জলের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে। তারপর আমার মেয়েকে এখন নিয়ে এসে স্নান করাবো। আজকে যে কি বিরক্তি করেছে, মানে কান্নাকাটি করেছে, এরকম কান্নাকাটি কোনোদিনও করেনি। মানে আতুর ঘর থেকে শুরু করে মানে ওকে যে এতদিন স্নান করালাম, ও একদিনও কান্নাকাটি করেনি, চুপচাপ আছে। আর আজকে এত মানে জ্বালা করছিল, মানে জলে নামতেই চাইছিল না। তারপর আমি কোনো রকম স্নানটা করালাম।
হ্যাঁ, ভালো করে দাও, ধোয়া দাও। এই যে এই যে এই যে শোনো, এই যে এই যে। চান কর, এই যে চান কর। দেখছো?
জলটা যে তেমন গরম ছিল সেটাও না, একদম হালকা গরম জল ছিল। কেন জানি না আজকে ও স্নান করতেই চাইছিল না। এরকম হয় বাচ্চাদের, কোনো দিন একদম ভালো স্নান করে, কিন্তু আজকে তেল মালিশ করাতে একদম কান্নাকাটি করেনি। অন্য দিন আবার কান্নাকাটি করে, কোনো দিন কান্নাকাটি করে, কোনো দিন একদমই কান্নাকাটি করে না, কেউ বুঝতেই পারে না যে আমি ওকে তেল মালিশ করছি। আবার কোনো দিন মানে এত কান্নাকাটি করে সবাই বুঝে যায় যে ওকে তেল মালিশ করাচ্ছি। তো যাই হোক, এইভাবে স্নানটা করিয়ে আমি এখন ওকে গাটা শরীর মুছিয়ে দিয়ে কিছুক্ষণ রোদে দাঁড়িয়েছিলাম। তারপর জামা কাপড় পরিয়ে দিয়ে আমি যে ভিডিও করব সেটা খেয়াল ছিল না, আর মোবাইলেও চার্জ ছিল না।
গুড ইভিনিং বন্ধুরা, আস্তে আস্তে কথা বলছি কারণ আমার মেয়ে ওই যে ঘুমাচ্ছে। ওই দুপুর দুপুর মানে তিনটার দিকে, হ্যাঁ আড়াইটার পরে মানে তিনটার আগে ঘুমিয়েছে। তারপর তিনটার আগে ঘুমানোর পর আমি তারপর খেতে গেলাম, আমার খাওয়া প্রায় হয়ে গেছে শেষ। তারপর উঠে পড়েছে, কান্নাকাটি করছিল। তারপর আমার দেওরকে ধরতে বললাম, ওর কাকু ওর কাকুর সঙ্গে আধা ঘন্টা থাকলো। তারপর আমি খাওয়া দাওয়া শেষ করে জামা কাপড় তুলে, বাইরে যে জামা কাপড় ছিল সেগুলো জামা কাপড় তুলে তারপর ওকে আবার ফিডিং করিয়ে করালাম। তারপর আবার ঘুমিয়ে গেছে। তারপর ওর সঙ্গে সঙ্গে আমিও এক ঘন্টা ঘুমালাম। তারপর ঘুমানোর পর আমি উঠে গেছি। তারপর আবার ওকে আবার খাইয়ে তারপর দেখো আবার ঘুমোচ্ছে। তো আজকে তো স্নান করতেই চাইছিল না, আজকে এই ফার্স্ট প্রথম আজকে স্নান করতে কান্নাকাটি করলো। এতদিন স্নান করাচ্ছিলাম কিন্তু কান্নাকাটি করেনি। যাই হোক, আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু like, comment, share and subscribe করতে একদম ভুলো না। আর হ্যাঁ, যা ঠান্ডা পড়েছে ডিসেম্বর মাসে, তো যাই হোক আরও ঠান্ডা তো বাকি আছে। তোমরা ভালো থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।